আমরা আজকে করতে চলেছি অনেক বড় একটা পাগলামি, যে পাগলামিটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো আমার পিছনে রয়েছে একটা বড় ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে একশো ফিটের একটা ব্রিজ, আর এই ব্রিজের টপে আমি আজকে চড়তে চলেছি। আপনাদেরকে দেখাতে চলেছে আজকের এই পাগলামিটা। আমার মনে হয় বাংলাদেশে অন্য কোনো ক্রিয়েটর কোনোদিনও এরকম পাগলামি করেনি। আমি এখন চড়তে চলেছি এই ব্রিজটার উপরে, আপনাদেরকে দেখাতে চলেছে এর উপরের দৃশ্যটি। চলো উপরে চড়া যাক। আমরা এখন ময়ের মতো বিমগুলো দিয়ে চড়বো। এটাতে ভয়সাধ্যক এক্সপিরিয়েন্সও একটু রয়েছে। একজনকে আমরা আগেই উপরে রেখেছি যাতে ভিডিওর ফুটেজটা অনেক সুন্দরভাবে আসে। আমি পেরেছি। আমি এখন বাংলাদেশের সবচেয়ে উঁচু ব্রিজের টপে দাঁড়িয়ে আছি। এটা তো অসাধারণ। না, আমার নিচে তাকালে হবে না, নিচে তাকালে শরীর খারাপ হয়ে যেতে পারে, তাই আমাকে উপরেই তাকাইতে হবে। আর এই জায়গাটা অনেক ভয়াবহ জায়গা। ভিডিও শুরুতে যেমনটা বলেছিলাম, এই ব্রিজটা হচ্ছে একশো ফিট উঁচু, যেটাতে চললে অবশ্যই ভয় লাগার কারণ। আমি উপরে রয়েছি, আমার সাইডে আরও একটা ব্রিজ রয়েছে যেটা এখন বর্তমানে চলে না, অচল হয়ে পড়ে রয়েছে। এই ব্রিজের উপরে চললে অনেক ভয়াবহ এক্সপিরিয়েন্স হবে। ব্রিজ থেকে নিচের ভিউটা দেখতে তো অসাধারণ, এটা তো আময়িক ব্যাপার হয়ে যাচ্ছে। উপরে থেকে ক্যামেরা নিচে নামার সাথে সাথে আমরা বুঝতে পারতেছি আমরা কত উঁচুতে রয়েছি। আসলে এই ব্রিজটাতে থাকার এক্সপিরিয়েন্সটা হচ্ছে অন্যরকম।
এই ব্রিজটা এতটাই ভয়ানক যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এটা এতটাই উঁচুতে রয়েছে যেটা আপনাদের ধারণার বাইরে। আসলে এইরকম কাজকাম আর কেউ করবেন না। এটা হচ্ছে আমার একটা ভিডিওর পাগলামি।
এই ব্রিজের উপর দিয়ে হাঁটতে গেলে অনেক বড় কলেজের প্রয়োজন আছে আমার মনে হয়। এই ব্রিজের উপরে চড়ে পুরা দৃশ্যটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা একটা আমেগ ব্যাপার এবং কষ্টসাধ্য একটা এক্সপিরিয়েন্স।
এই ব্রিজটা সিঁড়ির বন্দরে অবস্থিত একটি ব্রিজ।
নিচে দেখেন কতগুলো বিমের উপরে এই ব্রিজটি দাঁড়িয়ে রয়েছে।
আপনাদের এই ভিডিওটা কেমন লাগতেছে ফটাফট এই ভিডিওতে একটা লাইক করে ফেলুন। আর দেখাতে চলেছি এই ব্রিজের সম্পূর্ণ অংশটি। এখন আমি নিচে নামবো।
এই ব্রিজটা সাইড থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস করতে পারবেন না। আসলে এখানে অনেক মানুষ ঈদের দিন ঘুরতে চলে আসে এই ব্রিজটা শুধুমাত্র দেখার জন্য ও সুন্দর প্রকৃতি উপভোগ করার জন্য। দুঃখিত, আমি ব্রিজের সম্পূর্ণ অংশটি আপনাদেরকে দেখাতে পারবো না।
আমরা অনেক কষ্ট করে এই ব্রিজের উপরে চড়েছিলাম, আবার এই ব্রিজ থেকে নেমেছি। জীবনে অনেকগুলো রিস্ক নিয়েছি। এই রিস্কের মাধ্যমে আপনারা আপনাদেরকে বোঝাতে চাই যে আমাদের ভিডিওগুলো অনেক ভালো করার লক্ষ্যে আমরা খেটে যাচ্ছি। আর আপনারা যদি আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমরা আরো নতুন নতুন পাগলামি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।